সকালে লেট করে উঠলে ঘুম থেকে যা হয় ঠিক সেই ঘটনাটাই আজকে আমার সাথে ঘটেছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার একটা ডেইলি ব্লগে। প্রতিটা দিন চিন্তা করি যে অনেক সকালে ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে রুমের হচ্ছে সব কাজ শেষ করে রান্নাবান্না শেষ করে জামাইকে অফিসে পাঠাই দিব, কিন্তু রেগুলারই কেন জানি আমার লেট করে ঘুম থেকে ওঠা হচ্ছে। ইদানিং কেন জানি আরও বেশি হচ্ছে। আর গত দুই তিন দিন থেকে কারেন্ট এত পরিমাণে জ্বালাচ্ছে আর কি বলবো, মানে একটু পর পরে কারেন্ট চলে যায়, ভিডিও দেওয়ার টাইম পাই না, আমি মানুষকে সাপোর্ট করব সেটাও সময় পাচ্ছি না।
খুবই
খারাপ লাগে যখন কেউ আমাকে সাপোর্ট করে, আমি তাদেরকে সাপোর্ট করতে পারি না, বিষয়টা আসলে অনেক খারাপ লাগে। তো কি করব, কিছু করার নেই। ঘুম থেকে উঠে দেখি অনেক পরিমাণে বৃষ্টি হয়েছে এখানে। আর আমার পাশের ফ্ল্যাটের যে ভাবিটা, সেই ভাবিটা এখানে আদার গাছ লাগাইছিল অনেক, ওই যে ঘাস ফুলগুলো আছে না, যেগুলোকে আমরা টাইম ফুল বলি, ওগুলো লাগাইছিল, ভালো লাগতেছিল দেখতে। তো এখানে ভিডিও করা শেষ হয়ে গেলে আমি একটা সকাল আটটায় একটা ছবি পোস্ট করেছিলাম। তো তখন সেই সময় একটু কারেন্ট ছিল, আবার একটু পর পর কারেন্ট যাচ্ছিল আসতেছিল। তো আজকে আমার জামাইয়ের সকালবেলা হচ্ছে মিটিং ছিল, তো সে আমাকে বলে নাই, ঘুম থেকে উঠে বলতেছে আমার আজকে অনেক তাড়াতাড়ি, তো আমাকে নয়টার মধ্যেই অফিসে যেতে হবে। তো তার জন্য বেচারার জন্য অনেক খারাপ লাগতেছিল যে না খেয়ে অফিসে চলে যাবে। তো এই জন্য আমি হচ্ছে একটা ডিম পোস্ট করে দিয়েছিলাম, সঙ্গে হচ্ছে একটু রুটি বানাইছিলাম, তো তার সঙ্গে একটু কলাও দিয়েছি। আসলে ফুলফিলভাবে ভিডিও করা হয়নি কারণ অনেক তাড়া ছিল। আমি আজকে আটটা এগারোয় ঘুম থেকে উঠেছি। আমাদের যে কারেন্টের লাইন, ওখানে নাকি ট্রান্সমিটার বাস্ট হয়ে গেছিলো, তো তার জন্য হচ্ছে কারেন্ট ছিল না প্রায় সাড়ে বারোটা পর্যন্ত রাতের। আমাদের বাসাটা আসলে অনেক গরম, রোদও প্রচুর এই বাসাটাতে পড়ে, এজন্য গরমে রুমটা একদম মানে কি বলবো, থাকা যায় না রুমে, ফ্যান না থাকলে থাকা যায় না। তো অনেক কষ্ট করে হচ্ছে থাকতে হয় বাসাটাতে। চেঞ্জ যে করব সেটারও কোনো অপশন নাই। য অফিসের কাছে যে বাসাগুলো সেগুলোতে হচ্ছে প্রায় অনেক টাকা বাসা ভাড়া, তো একটু দূরে থাকি, দুই পায়ে হেঁটে যেন অফিসে যাওয়া যায়, তো সেই জায়গাতেই থাকি অবশ্য। জামাইজান যে বেতন পায় সেই টাকা দিয়ে যদি বাসা ভাড়া খাওয়া দাওয়া করতে চলে যায়, আসলে সেভিং করব কি দিয়ে। আর যে দেখেন ডিম ভাজতে আমার হচ্ছে রুটির দিকে খেয়াল করা হয় নাই, রুটিটা পড়ে গেছে, পুড়ে গেছে আর কি। তো তারপরে জামাইজানকে খাওয়া দাওয়া শেষ করে অফিসে পাঠাই দিয়ে এই যে এখন একটু শাক বাছতে ধরছি। শাকগুলো আসলে অনেকগুলো ছিল, দেখেই আমার অনেক কান্না পাচ্ছিল। আমি এতগুলো শাক বাছতে গেলে আমার খুবই পিঠ ব্যথা করে, তো এই জন্য আমি বেশিক্ষণ বসেও থাকতে পারি না। আমার জামাইজান যখন মাছ নিয়ে আসে কাউরে দ্বারা কেটে নেয়, তো এটা আসলে বিষয়টা আমার খুব ভালো লাগে। আর এতগুলো শাক দেখে আমার আসলে কান্না পাচ্ছিল, কি বলবো, খুবই মনে হচ্ছিল কেউ যদি একটু আমাকে কাজ করে দিত ভালো লাগতো।
শাকগুলো বাছতেছিলাম আর জামাই জানের মনে মনে বকাও দিচ্ছিলাম। দুই দুইটা তার বাসাও হয়ে গেছে, আর হ্যাঁ দুইটা তার আছে এখানে। এই যে দেখেন, এগুলো আর বাঁচতে ইচ্ছে করতেছে না। আমার মেয়ে তো এখানে কাজ করার বদলে শুধু হচ্ছে অকাজ করতেছে, যেন ঘাসগুলো হচ্ছে বেছে বেছে শাকের মধ্যে দিচ্ছে। আর এই যে উঠে একটু ভিডিও করতে ধরছে, দেখেন কি পরিমাণে দৌড়াদৌড়ি শুরু করছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।